বাংলাদেশ একটি স্বাধীন ভূখণ্ড, একটি গণতান্ত্রিক রাষ্ট্র। সংবিধানে লেখা আছে জনগণই সকল ক্ষমতার উৎস, কিন্তু অথচ বাস্তবতায় আমরা দেখতে পাই জনগণই সবচেয়ে বেশি নির্যাতিত। বাংলাদেশে গণতন্ত্রের নামে চলে গুম, খুন, দলবাজি এবং চাঁদাবাজি। রাজনীতির অর্থই যেন এখানে প্রতিপক্ষকে দমন করা এবং সত্যের কণ্ঠকে রোধ করা। আমরা এমন একটা মর্মান্তিক দৃশ্যের সম্মুখীন হয়েছি যা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরকে নাড়িয়ে দিয়েছে। প্রকাশ্যে চাঁদা না দেয় একজন মানুষকে রাস্তায় ফেলে তাকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করেই জালিমরা ক্ষান্ত হয়নি, বরং ওই লাশের উপরে তারা নৃত্য করে পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের গালে চপেটাঘাত করেছে। এই ঘটনায় শুধুমাত্র একজন মানুষের মৃত্যু হয়নি, বরং সমগ্র মানবতার মৃত্যু হয়েছে। যে মানুষগুলো চেয়েছে এই ঘটনা দেখেছিল, ওই প্রত্যেকটা মানুষের অন্তরের মৃত্যু হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইলা সুলতানিন জাইরিন। সবচাইতে উত্তম জিহাদ হচ্ছে অন্যায়কারীর সামনে সত্য কথা বলা, অন্যায় শাসকের সামনে, অপরাধী শাসকের সামনে সত্য কথা বলা। কিন্তু যেই মানুষগুলো এই হত্যাকে দেখেছে, এই হত্যার সম্মুখীন হয়েছে, কোনো একজন মানুষের এই সাহস হয়নি যে তারা হত্যাকারীদেরকে বাধা দিবে এবং তাদের সামনে দাঁড়িয়ে হকের আওয়াজকে উঁচু করে সত্য কথা বলবে। এই ঘটনাই প্রমাণ করে আসলে দুনিয়া থেকে, আমি বলতে চাই অন্তত বাংলাদেশ থেকে মানবতা হারিয়ে গিয়েছে। আমাদের চাল চলনে মুসলমানিত্ব নেই, আমাদের কথা বার্তায় মুসলমানিত্ব নেই, আমরা আমাদের আচার আচরণ দ্বারা মুসলমানিত্বকে প্রমোট করতে পারছি না। চতুর্দিকে কেমন জানি শুধু মুসলমানিত্বের হাহাকার আর হাহাকার। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম মুসলমান, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবান দ্বারা এবং যার হাতের ব্যবহার দ্বারা কোনো মানুষ নির্যাতিত হয় না, কোনো মানুষ অন্যায় ফিল করে না এবং কোনো মানুষ জুলুমের শিকার হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষকেই প্রকৃত মুসলমান হিসাবে আখ্যা দিয়েছেন। অথচ বড়াই আফসোসের সাথে বলতে হয়, এই ঘটনা যখন ঘটছিল আমরা বাধা তো দিতে পারিনি, বরং পরবর্তীতে কিছু মানুষকে দেখা যাচ্ছে এই ঘটনাটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জাস্টিফাই করার চেষ্টা করছে। আমি তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে একটা আয়াত বলেছেন, ওই আয়াত বলেই আজকে আমার এই আলোচনা শেষ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার। হে আমার বান্দারা, তোমরা যদি অন্যায়ের দিকে ঝুঁকে পড়ো, জুলুমের দিকে ঝুঁকে পড়ো, কোথাও জুলুম হয়েছে তোমরা বাধা দিবে, বাধা না দিয়ে প্রতিবাদ না করে যদি তোমরা ওইটাকে জাস্টিফাই করার চেষ্টা করো, ওটার পক্ষ নেওয়ার চেষ্টা করো, ফাতামাসসাকুমুন নার, তাহলে জাহান্নামের আগুন থেকে একজন জালিম যেমনিভাবে রক্ষা পাবে না, তোমরাও তেমনিভাবে রক্ষা পাবে না ওই জুলুমকে সাপোর্ট করার জন্য। তাহলে আমি বলতে চাই, আমরা যেন গর্বের সাথে এই দেশে বাঁচতেও পারি, এরকম একটা পরিবেশ আমাদেরকে সৃষ্টি করতে হবে এবং এরকম সমাজ ব্যবস্থায় আমাদের সবাইকে হস্তক্ষেপ করে অন্যায়কারী যারা আছে তাদেরকে প্রতিহত করে একটা ন্যায়ের সমাজ আমাদেরকে গড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। বাংলাদেশ থেকে সমস্ত অন্যায় অনাচার দূর করে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন এই দেশে প্রতিষ্ঠা করে দেন। এই আশা নিয়ে আজকের এই ভিডিও আমরা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।